দিনের 11টা বাজে, ঘুম থেকে উঠলাম। কি সুন্দর, একদম দরজা খোলা মাত্র ঘরের বাইরে রোদ। কিছুক্ষণ রোদে দাঁড়িয়ে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে আরম্ভ করলাম আজকের ভিডিও। কেমন আছেন সবাই? এই যে সব বাড়ির মহিলারা ওই যে পাশে দাঁড়িয়ে আলাপ করতেছে। গতকাল আমাদের বাড়িতে একজন মারা গিয়েছিল, তাদের আত্মীয় স্বজন আছে। তো কি অবস্থা? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, সবাই কেমন আছেন? আমরা অনেক দিন আমাদের গ্রামের বাড়িতে। এই যে মিম দাঁত ব্রাশ করতেছে। চাচির মেয়ে, দেবরের মেয়ে, দেবরের মেয়ে। আপনি কোন বাড়ির? ও, চাচিকে কেন? আচ্ছা, আমি তো দরজা আটকাইতে আসছি, আপনি ওইদিকে যান, ওই বাড়িতে যান। আমি দরজা আটকাইয়া ওই দিক দিয়ে বেরোবো। মেয়ে, নাস্তা খাওয়ার জন্য ডিম নিয়ে নিলাম। চলেন ভিতরে বাড়িতে যাই, রান্নাঘরে। এই মহিলা চাচিকে কেন খুঁজতেছে? কিছু সাহায্যের জন্য। তা আমি ঘরের পিছন দিক থেকে আসছি, এতক্ষণ ঘুমিয়েছিলাম। ডিম নিয়ে যাচ্ছি রান্নাঘরে, দেখি নাস্তা খাবো। এই যে আমাদের উঠান, কেউ নাই বাড়িতে। হ্যাঁ, এটা ছাড়া আর কি হবে? আমাকে বলে ইয়াকে কি চাচি কি রান্না আরম্ভ করে দিছে?
কি রান্না?
আরে 2-3 দিন ধরে ইয়া করি না তো।
কি?
ডুব দেই না তো, কোমরটা ধুয়ে ইয়ে মাথা ইয়ে নিতে।
ও।
লাউ আর ইয়া, লাউ রান্দা।
হ্যাঁ।
আর সেই দিয়ে মাছ দিয়ে রান্দালাম আর কি। আর
এই। হ্যাঁ। এই যে মাছ করতেছি লাউয়ে দিবে, ভাইজা নিছে মাছ। লাকড়ির চুলায় রান্না, কি যে মজা! বহু বছর পর, বহুদিন পর গ্রামের লাকড়ির চুলায় রান্নার খাওয়া, রান্না করা একটা হবি। হ্যাঁ, রান্নাঘর থেকে রান্না করতে থাকি। কি হবে রান্না বলেন? এই যে পুকুর থেকে ধরে নিয়ে আসছে মাছ, দেখা যায়? এই যে মাছ ভাজা হচ্ছে, লাউ রান্না হচ্ছে, টমেটো টক রান্না হবে। বাস, ভালো থাকবেন সবাই। এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
ওই আংরাটি বললাম।